ভারতীয় জনতা পার্টি কোলাঘাট মণ্ডল 5 নম্বর এর উদ্যোগে বিজয় সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল কোলাঘাটে। কোলাঘাট ব্লকের গোপালনগরে রবীন্দ্র নজরুল ভবনে এই বিজয় সম্মেলনী আয়োজিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার জেলা সভাপতি মলয় সিনহা। এছাড়াও ছিলেন বিজেপি নেতা তাপস পাত্র, দেবব্রত পট্টনায়ক। মূলত বিজয় সম্মেলনীর মধ্য দিয়ে আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচন দলকে শক্তিশালী ও ঐক্যবদ্ধ করার প্রয়াস করার লক্ষ্যেই এই বিজয় সম্মিলনী। এদিন কোলাঘাট ব্লকের অসংখ্য বিজেপি কর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
আজকে তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির প্রতিটি মণ্ডলে বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হচ্ছে এবং শুভ দীপাবলির শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আমরা কোলাঘাট তথা পূর্ব পাঁশকুড়া মণ্ডল 5-এর পক্ষ থেকে গোপালনগরে আমরা আজকে বিজয়া সম্মেলনী, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির পুরনো কার্যকর্তা এবং সক্রিয় কার্যকর্তা এবং সবার সাথে আমরা শুভেচ্ছা বিনিময়ের জন্য আজকে আমাদের এটা হচ্ছে শুভেচ্ছা বার্তা বিনিময় চলছে আমাদের বিজয় সম্মেলনী।
আজকে মানে এখানে কে কে উপস্থিতি আছেন?
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় জেলা সভাপতি আমাদের হচ্ছে যে মলয় সিনহা মহাশয় এবং আমাদের পূর্ব পাঁশকুড়া বিধানসভার অন্তর্গত আমাদের নেতৃত্বরা যেনারা আছেন এবং এই মণ্ডলের যিনি সভাপতি চিরঞ্জিত ভাই উপস্থিত আছেন। এছাড়া তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি দেবব্রত পট্টনায়ক এবং আমাদের সম্পাদক তুষার দোলই উপস্থিত আছে।
আপনার নাম?
আমার নাম তাপস পাত্র, আমি তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক।